বন্ধুরা, আপনাদের আজকে নিয়ে যাচ্ছি ওসমানিয়া উদ্যান, পাশে থাকবেন। এটি ওসমানিয়া পার্ক যাওয়ার জন্য প্রবেশ পথ। বর্তমান আমি ওসমানিয়া পার্কের গেটের সামনে। এখানে প্রবেশ করতে প্রতিজন এখন 50 টাকা করে নেওয়া হয় এবং মোটরসাইকেল গ্যারেজ বাবদ নেওয়া হয় 20 টাকা। ঈদ বা যে কোনো উৎসবের ছুটিতে ঘুরে আসতে পারেন নীলফামারীর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ওসমানিয়া উদ্যান থেকে। গ্রামীণ পরিবেশে পরিপাটি ও মনোরমভাবে সাজানো এই উদ্যানটি, যা পর্যটকদের দৃষ্টি আকর্ষণে সম্ভব। এই পার্কে দুটি পার্ট আছে। প্রথম পার্ট থেকে দ্বিতীয় পার্টে যেতে হলে একটা ওভারব্রিজ হয়ে যেতে হয়, যা এই পার্কের সৌন্দর্য বর্ধনে ব্যাপক ভূমিকা পালন করছে। উদ্যানটি অবস্থিত নীলফামারী সদর উপজেলার ইটাখোলা ইউনিয়নের কানিয়ালখাতা গ্রামে। ব্যক্তি মালিকানায় গড়ে ওঠা এই দৃষ্টিনন্দন পার্কটি জেলা শহর থেকে খুব বেশি দূরে নয়। শিশুদের বিনোদনের জন্য রয়েছে মিনি চিড়িয়াখানা ও শিশু পার্ক, যা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। চিড়িয়াখানায় দেখা মিলবে হরিণ, ময়ূর, বানর, ঘোড়া, কবিতর, চীনা ও টার্কি মুরগি, ইমু পাখি সহ নানা ধরনের পশু পাখি। এছাড়া সৌদি আরবের দুষ্প্রাপ্য প্রজাতির দুটি দুম্বাও রয়েছে এখানে।
এখানে এসে দেখে মনে হবে যেন কোনো এক দক্ষ চিত্রশিল্পীর তুলিতে আঁকা কল্পলোকের ছবি। প্রবেশদ্বার পেরিয়ে চোখে পড়বে অপূর্ব এক কৃত্রিম ঝর্ণা, যেখানে একসঙ্গে অনেকগুলো ডলফিনের মুখ থেকে প্রবাহিত হচ্ছে জলের ধারা। মুহূর্তেই ভ্রমণ পিপাসুদের দৃষ্টি সেখানে আটকে যাবে। চারপাশে সবুজের আবরণে ঘেরা ওসমানিয়া উদ্যান যেন প্রকৃতির কোলে একখণ্ড সৌন্দর্যের স্বর্গ।
En el mes de mayo,
এখানে শিশুদের জন্য রয়েছে নাগরদোলা, চরকি, দোলনা সহ বিভিন্ন রকম খেলার উপকরণ।
mi neshama se oscurece, sufriendo del amor. Mi neshama se oscurece, sufriendo del amor.
সেই সঙ্গে রয়েছে সবুজে ঘেরা নীল জলের সুইমিং পুল। পার্ক জুড়ে ছড়িয়ে আছে শিল্পসম্মত স্থাপনা ও ভাস্কর্য, যেগুলো একে অপরের অন্যান্য পার্ক থেকে আলাদা করে তোলে। শিশুদের জন্য আছে এখানে টয় ট্রেন, যা এই পার্কের সৌন্দর্য বর্ধনে ব্যাপক ভূমিকা পালন করেছে।
সেই সঙ্গে রয়েছে সবুজে ঘেরা নীল জলের সুইমিং পুল। নীলফামারীবাসীর গর্ব ও অহংকার হয়ে ওঠা এই ওসমানিয়া উদ্যান। বাড়ির পাশে এমন একটি স্থানে স্বল্প খরচে সময় কাটাতে পারায় পার্কটি হয়ে উঠছে সব বয়সী মানুষদের জন্য জনপ্রিয় এক বিনোদন কেন্দ্র। আমার এই নতুন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।